সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করতে হলে কি কি নিয়ম মেনে চলা দরকার সেগুলো আগামী দিনের সাংবাদিকদেরকে জানানোর জন্য এক অভিনব উদ্যোগ নিল ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ। অনুষ্ঠিত হলো এক বিশেষ আলোচনা সভা। বিশ্ব সাংবাদিকতার স্বাধীনতা দিবস উপলক্ষে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে আয়োজিত হলো এই আলোচনা সভা, যেখানে ব্যারাকপুর মহকুমার অন্তর্গত বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা এদিন এই আলোচনা সভায় অংশ নেন। তারা তাদের কর্মজীবনের বিভিন্ন বাস্তব অভিজ্ঞতা কলেজের সাংবাদিকতার ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেন। মূলত সৎ পথে থেকে কিভাবে এই কাজ করা যায় আর ছাত্রছাত্রীদের মনোবল বাড়ানোর জন্য এই ধরনের আলোচনা সভার আয়োজন বলে দাবি করেন কলেজের অধ্যক্ষ মনোজিৎ রায়।
এটা যদি সঠিকভাবে শেখো, তাহলে এই দাদারা যে কথাগুলো বলে গেল, সেই সঠিক জায়গায়, সেই সঠিক চূড়ায়, অর্থাৎ যে পাহাড়ের তো একটা সর্বোচ্চ চূড়া থাকে, সেই সর্বোচ্চ চূড়ায় তোমরা পৌঁছতে পারবে। আর যদি দ্বিতীয় জন বা তৃতীয় জনের মতো যদি তোমাদের লক্ষ্য থাকে যে যেটুকু আমার দরকার সেটুকু নেবো, বাকিটা আমার নেবার দরকার নেই, বাকি কথা আমি শুনবো না, তাহলে কিন্তু এই দ্বিতীয় জন। আর যদি কোনো কিছু যদি ক্লাসে মন দিয়ে না শোনো, এই দাদারা এতক্ষণ ধরে যা বললো সেটা যদি মন দিয়ে না শুনে যদি মোবাইল আর যদি ওই গল্প করতে থাকো, তাহলে তৃতীয় জনের মধ্যে অবস্থা হবে তোমাদের। তাই এখনো সময় আছে, তোমরা সবে নতুন পথ চলা শুরু করছো, সেই জন্য প্রথম যে
পড়ানো কম করে 1000 থেকে 1200 স্টুডেন্ট পড়ে। যদি আমি ব্যারাকপুর সাব ডিভিশন বা আমার এই জেলাটাই ধরি, আরে এই যারা পড়ে বেরোচ্ছে ফোর্থ সেমিস্টার শেষ হবে, তারপরে বেরোবে। এই সেই ফোর্থ সেমিস্টার শেষ হওয়ার পরে তারা কি করবে? আমরা যা দেখি পথে ঘাটে, বস, পথে ঘাটে আমরা যা দেখি, আমাদের খুব দুঃখ লাগে যে এই অবস্থা কেন? একটা সময় সুরেন্দ্রনাথ কলেজে ভর্তি হওয়ার জন্য জার্নালিজমে এখনও মনে হয় চাহিদা আছে সুরেন্দ্রনাথ কলেজে। আমাদের রিকোয়েস্ট করতো, আমরা রিকোয়েস্ট করতাম প্রিন্সিপাল যিনি তখন ছিলেন তাদেরকে। এই কলেজ থেকে অনেক জার্নালিস্ট তৈরি হয়েছে। মৌমিতা আছে 24 ঘন্টায়, উনি কোথায় বলুন? এই আপনাদের কলেজের ছাত্রী মৌমিতা চক্রবর্তী 24 ঘন্টায় দাপিয়ে ঘুরছে।
जर्नलिज्म के इन दोनों के दरमियान एक जोड़ी आज चली। मुझे मालूम नहीं कि मेरी हिंदी कितने कोई समझ पा रहे हैं। समझ पा रहे हैं आप लोग? ঠিক है। তো অনেক কোনো কথা আপনাদেরকে বলেছেন ওনারা, বোঝাবার চেষ্টা করেছেন। আমি বসে বসে দেখছিলাম কয়েকজন শুনছে, কয়েকজন মোবাইলে আছে এবং কয়েকজন গল্প করছিল। আপনারা জানেন না কি যে জায়গা থেকে উঠে আজকে এনারা এখানে এসছেন, একদিন আপনার মতনই ছিলেন এনারা। ম্যাক্সিমাম যারা এখানে জার্নালিস্ট এসছেন তারা এই কলেজেরই ছাত্র ছিলেন। সুব্রতদা খুব ভালো একটা গল্প দিয়ে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করেছিলেন। আজকে ওনাদের টোটাল বক্তব্যগুলো কিন্তু আপনাদের জন্য।
कहीं ना कहीं आपके फ्यूचर के लिए ये लोग आए हैं और ऐसा कम नजर आता है बहुत सारे कॉलेजों में कि इस तरीके से लेकर के आप लोगों को और ट्रेन अवेयरनेस किया जाए। जर्नलिज्म एक ऐसा सब्जेक्ट है जो अपना वकार, अपना पहचान और सर फक्र से ऊंचा करके चलने का ये सब्जेक्ट है। एक रिपोर्टर की जिम्मेदारी होती है देश के तमाम खबरों को, दुनिया भर की खबरों को आप तक पहुंचाना और सटीक खबर को आप तक पहुंचाना। यूं तो बहुत सारा सब्जेक्ट, बहुत सारे रिपोर्टर हैं, बहुत सारे न्यूज हम लोगों को सुबह से लेकर रात तक देखने को मिलता है। उसमें हम लोग सेलेक्ट कर लेते हैं कौन से देखने के लायक है, कौन से नहीं देखने के लायक है। लेकिन उसके बावजूद भी ये अधिकार बहुत बड़ा बात है कि ये खबर आप तक पहुंचाते हैं, अपने फैमिली को छोड़ करके, अपने परिवार को छोड़ करके रास्ते पे खड़े रहते हैं, चाहे धूप हो, बारिश हो, छांव हो, गोलियां चलती है, बमें चलती है, उसके दरमियान में भी कैमरा लेके भागे भागे दौड़ते हैं ताकि जो है सही खबर पहुंची जाए।